সরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা বেসরকারি বাসের। ঘটনাস্থলেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল বাইক চালকের। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের শিকারপুর এলাকায়। জানা গেছে, মৃত ওই ব্যক্তি মাথাভাঙ্গার বৈরাগীরহাট এলাকার বাসিন্দা। জানা গেছে, এদিন মেয়ের জামাইয়ের মোটরসাইকেল নিয়ে বৈরাগীরহাট এলাকা থেকে মাথাভাঙ্গার দিকে আসছিল ওই বাইক আরোহী। সেই সময় শিকারপুর এলাকায় উল্টো দিক থেকে আসা দিনহাটা শিলিগুড়িগামী একটি বেসরকারি বাস ওই বাসটিকে ধাক্কা মেরে বেশ কিছু দূর পর্যন্ত পিষে নিয়ে গেলে আগুন ধরে যায় সেই বাইকে। ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে নিয়ে আসে।
সামনে একটা হয়তো স্টেট ছিল, আমার আমরা তো দেখিনি, ঠিক আছে, শোনা কথা, স্টেট ছিল আর পিছন দিক দিয়ে কল্যাণ ওই স্টেটটাকে ওভারটেক করতেছিল। তো ওই দিক দিয়ে মাথাভাঙাগামী একটা বাইক আসতেছিল, ওই বাইকটাকে একদম ধাক্কা মেরে একদম সাথে সাথে কল্যাণ প্রায় পাশ দিয়ে পুকুরে পাশ দিয়ে একদম চলে গেছে, একদম সাথে নিয়ে চাকার নিচে নিয়ে মোটামুটি কয়েকশো মিটার এগিয়ে গেছে একদম সাথে নিয়ে।
সাথে নিয়ে তারপর তার
ভাগ্য ভালো যে কল্যাণের মধ্যে থাকা নাই নাই করে সত্তর থেকে আশি জন লোক আর কি জীবনটা মুহূর্তে বেঁচে গেছে।
মানে আগুন লাগলো কি গেলা?
আগুনটা লাগছে ওই কল্যাণ আর বাইকের যে সংঘর্ষ হয়েছে ওই জায়গায় যদি কল্যাণটা থেমে যাইতো হয়তো আগুন লাগতো না, কিন্তু কল্যাণ একদম ঘেসে ঘেসে নিয়ে গেছে, তো ওর জন্য পাকার সঙ্গে বাইকের ট্যাঙ্কির ঘর্ষণের ফলে আগুনটা সৃষ্টি হয়েছে।
তা লোকটা তো সঙ্গে সঙ্গে মারা গেছে।
লোকটা সঙ্গে সঙ্গে যখনই ট্যাঙ্কি ব্লাস্ট হয়েছে তখনই সঙ্গে সঙ্গে লোকটা মারা গেছে।
মোটর সাইকেলের ট্যাঙ্কি ভাসতেছে। তো বা লোকটার নাম জানা গেছে? লোকটার
লোকটা এখনো অজানা, এখনো কেউ আইডেন্টিফাই করতে পারেনি যে লোকটা আসলে।
তোমার নামটা কি?
আমার নাম সাগর বর্মন, আমি বাসিন্দা এখানে স্থানীয় সাগর বর্মন।
কি নাম? সাগর।
বর্মন।